ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হওয়ায় ষড়যন্ত্রের শিকার বাগেরহাট ১ আসনের প্রার্থী মুজিবুর রহমান শামীম। গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে বাগেরহাট ১ আসনের আসন্ন জাতীয় নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মুজিবুর রহমান শামীম দাবি করেন, নির্বাচনী মাঠে নামার পর থেকে তিনি নানা ধরনের ষড়যন্ত্র ও অপপ্রচারের শিকার হচ্ছেন।
তো আমি চ্যালেঞ্জ করেছি যে আমাকে যদি কোনো ভদ্রলোক, আমি 5 বছর উপজেলা চেয়ারম্যান ছিলাম, যদি বলতে পারে যে 100 টাকা আমি কোথা থেকে ঘুষ নিয়েছি, পার্সেন্টেজ নিয়েছি, কোনো কন্ট্রাক্টর বলতে পারে, তাহলে আমি বলেছি যে আমার ইলেকশন তো দূরের কথা, আমি ওখান থেকে আমি মানে কান ধরে আমি চলে আসবো, আমি ইলেকশন করবো না। বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে যে ইসলামী আন্দোলন ঠিক সঠিক ইসলামের পথের একটি দল, যার জন্য এর জনপ্রিয়তা দেখে আজকে মানুষ এই ধরনের অপপ্রচারে নেমেছেন। তারই অংশ হিসাবে আমার বিরুদ্ধে এই অপপ্রচারগুলো হয়েছে, আর কিছু না। আসলে এই অভিযোগটা এর আগেও বলছে। তা আমি একটা ব্যক্তিকে চিনি না, জানি না, তার সাথে কোনদিন আমার দেখা হয়নি, তার অফিসে কখনো আমি যাইনি। এরশাদ শিকদার সাহেবের যখন ফাঁসি হয় তার আগে উনি অ্যারেস্ট হয়েছে, তার 4-5 বছর পরে ফাঁসি হয়েছে সম্ভবত। তখন হাজার হাজার পত্রিকায় সিরিয়ালি আপনারা দেখেছেন যে ওনার ছবি ছাপা হয়েছে, বিভিন্ন লোকজনের সাথে আপনার বিভিন্ন কিছু ইয়ে হয়েছে, কেস মামলা হয়েছে, ওনার যত লোক, সমস্ত লোক, হাজার হাজার লোক অ্যারেস্ট হয়ে গেছে ওখানে। তা সেই সময় যদি আমি তার সম্পত্তির ব্যবস্থাপক থাকি বা তার সম্পত্তির আমি জিম্মাদার থাকি, তাহলে তো প্রশাসনের লোক আমাকেও চিনত। কারণ সম্পত্তির জিম্মাদার তো কি, সেই সমস্ত ফাইল নিয়ে বিভিন্ন দপ্তর যেতে হয়, তার ডিসি অফিসে যেতে হয়, এসিল্যান্ড অফিসে যেতে হয়, বিভিন্ন ব্যাংকে যেতে হয়। তা আমাকে কোনো লোক কি জীবনে কেউ দেখছে? কোনো লোক কি আমাকে আমার সাথে কোনোদিন কারোর সাথে দেখা হয়েছে? এবং ওই এলাকায় যারা আছে, আমার এলাকার, আমার বাড়ি চিতলমারি, ওখানে বড় বাজার, একটা বড় বাজার নামে একটা বাজার আছে খুলনা শহরে, সেখানে আমার এলাকার শত শত লোক ওই বাজারে দোকানদারি করে, তারাও জীবনে কোনদিন আমাকে দেখেনি। তা আমার কথা হলো যে একটা এত বড় মিথ্যা, ডাহা মিথ্যা কথাটাকে কীভাবে সত্য হিসাবে, তার কি কোনো ডকুমেন্টারি কোনো কিছু আছে? একটা ডকুমেন্টও থাকবে যে তার সাথে একটা মামলায় আমি আসামি হয়েছি, বা তার সম্পত্তির একটা দলিল আমার নামে সে দিছে, এই ধরনের কোনো একটা কিছু থাকবে। এগুলো কোনো কিছু তো নেই, তাহলে এটা কেন? এটা তো সম্পূর্ণ বানোয়াট একটা মিথ্যা কাহিনী, একটা কল্পকাহিনী, যেটা রসালো একটা কল্পকাহিনী দিয়ে মানুষকে দেখাবার জন্য এর ভিতরে এই ধরনের কথাবার্তা সে লিখে দিয়েছে, একটা গান বাজনা দিয়ে। তা আত্মসাৎ করতে হলে তো তার সম্পত্তি আমার নামে লিখে নিতে হয়, বা তার ছেলেমেয়েরা আমাকে লিখে দিতে হয়, অথবা জোর করে দখল করে নিতে হয়। এমন কোনো ডকুমেন্ট কি তাদের কাছে আছে যে আমি তার একটা সম্পত্তি দখল করে খাচ্ছি, বা তার সম্পত্তিতে আমি বসবাস করতেছি, বা তার সম্পত্তিতে আমার একটা দোকান বা একটা মার্কেট আছে, এমন ডকুমেন্ট কি তাদের কাছে আছে? আত্মসাৎ করতে হলে তো এইভাবে করতে হয়, একটা জায়গায় জোর করে উঠতে হয়। এখন অনেক চাঁদাবাজি হচ্ছে না, অনেক জায়গা এখন দখল করে নিচ্ছে না। তা আমার কি এরকম ধরনের কোনো বিষয় আছে যে আমি একটা জায়গায় এরশাদ শিকদার একটা জায়গায় আমি উঠে বসে আছি খুলনা শহরে, এরকম কোনো ডকুমেন্ট তাদের কাছে আছে? থাকলে তারা দেখাক যে হ্যাঁ, এই জায়গাটা এরশাদ শিকদার ছিল এক সময়, এখন সেখানে আমি দখলে আছি, দেখাক তারা। আর আমি যদি বলি যে আপনার শেখ হাসিনা 500 কোটি টাকা আপনার কাছে রাখা আছে, এই কোনো ডকুমেন্ট নেই, এই কথাটা কি সত্য হবে? আমি এক সময় আওয়ামী লীগ করতাম, পরে আমি 2014 সালে উপজেলা নির্বাচন করি, তখন আওয়ামী লীগের প্রার্থীর বিপক্ষে ইলেকশন করি স্বতন্ত্র প্রার্থী হিসাবে। আমার প্রতীক ছিল আনারস। ওই নির্বাচনে আমি উপজেলা চেয়ারম্যান হওয়ার পরে আমি চেয়ারম্যান নির্বাচিত হই। আমার সাথে এমপি শেখ হেলাল সাহেবের সাথে দু একটা মিটিংয়ে আমার সাথে তার দেখা হয়েছে। তার সাথে ব্যক্তিগত কোনো সম্পর্ক বা কাজ দেওয়ার মতো বা কোনো ধরনের সম্পত্তি, একটা কাজ যদি 17 কোটি টাকার মালিক হইতে হয় তাহলে তার একটা প্রভাব খাটাইয়া বিভিন্ন কাজ নিতে হয় বা বিভিন্ন তদবির করতে হয়। কোনো প্রশাসন, সাংবাদিক, ওই এলাকার কোনো জনগণ কোনো দিন কি আমাকে দেখেছে এই ধরনের কোনো কর্মকাণ্ডের সাথে? অথবা ওখানে প্রশাসনে যারা ছিল, সাংবাদিক যারা ছিল, তাদের কাছে আপনারা জিজ্ঞেস করেন যে আমার সাথে তার কোনো এই ধরনের কোনো সংশ্লিষ্টতা তার সাথে আমার ছিল কিনা, বা আমি কোথাও প্রভাব খাটাইছি কিনা, তাহলে আপনারা জানতে পারবেন। তা এটা আসলে টাকা লুট করতে হলে তো মাস্তান বাহিনী অস্ত্র শস্ত্র নিয়ে দিয়ে ব্যাংকের টাকা লুট করতে হয়। পেপার পত্রিকায় আসে, কোনো পেপার পত্রিকায় এই ধরনের নিউজ কি আপনারা ছাপা হয়েছে আমার নামে আপনারা দেখেছেন? আর আমি একজন ব্যবসায়ী, আমার বেশ কয়েকটা ইন্ডাস্ট্রি আছে, সেক্ষেত্রে আমি ব্যাংক থেকে নিয়ম মাফিক, ব্যাংকের নিয়ম, বাংলাদেশ ব্যাংকের রুলস মেনে যেভাবে ব্যবসা করার দরকার আমি ব্যাংক থেকে সেভাবে আমি লোন নিয়ে সেভাবে ব্যবসা করতে পারি। কিন্তু ব্যাংক থেকে টাকা লুট করতে হলে তো অস্ত্র শস্ত্র নিয়ে যে জোর করে টাকা নিয়ে আসতে হয়। তো এই ধরনের ঘটনা কি আমার বিরুদ্ধে কখনো ছাপা হয়েছে বা কেউ কখনো দেখছে? এই প্রশ্নটার উত্তর আমি বহুবার দিয়েছি। আমি বাংলাদেশ ইসলামী আন্দোলন থেকে আমি প্রার্থী ঘোষণা হওয়ার পরে আমার বিরুদ্ধে বিভিন্ন ধরনের নিউজ আসতেছে। আমি আমার যারা প্রতিপক্ষ, যারা এই গুজবগুলো কৌশলে তারা চালাই যাচ্ছে, আমি তাদের উদ্দেশ্যে আমি বলেছি যে আমি যদি ঋণ খেলাপি হই, বাংলাদেশে যদি 500 টাকা ঋণ খেলাপি থাকে সে কোনো ইলেকশনে অংশগ্রহণ করতে পারবে না। তো এটা তো আগামী নির্বাচনে তারা প্রমাণ পাবে। তো এটা নিয়ে তো তারা মিথ্যাচার বা সত্যাচার কোনো কিছু করে কোনো লাভ নেই তাদের, তাদের মাথা ঘামায় তো এটা নিয়ে লাভ নেই। এবার এই বিষয়টা তো আমি ব্যবসায়ী একজন, বাংলাদেশ ব্যাংকের নিয়ম নীতি মেনে আমার চলতে হবে। কোনো লোক নেই বর্তমান ডিজিটাল যুগে যে হাইড করে কেউ কিছু করবে, এমন কোনো লোক নেই, কোনো ক্ষমতা। এই যারা আজ বিগত আওয়ামী লীগের সময় যে বিএনপির অনেক নেতাদের সাজা হয়েছিল, অনেক নেতারা ঋণ খেলাপি হয়েছিল, তারা এখন ব্যাংক থেকে এগুলো সব নবায়ন করে নিয়েছেন, তারা ইলেকশন করতে পারবেন। যদি তাদের এটা নবায়ন না করে জোর করে তো তারা ইলেকশন করতে তারা পারবে না। এর কোনো নিয়ম নেই, বাংলাদেশ ব্যাংকের সুযোগ নেই। বা বাংলাদেশের প্রেসিডেন্ট যদি হয় সে ঋণ খেলাপি থাকা অবস্থায় ইলেকশন করতে পারবে না, কোনো এটা নিয়ে কোনো সুযোগই নেই, কোনো ধরনের সুযোগ নেই। এবং এটা অনলাইনে, এটা কিন্তু যে কোনো জায়গায় যে কোনো লোক দেখতে পারবে, ব্যাংকের যে কোনো অফিসার চেক করলে পাবে যে সে ঋণ খেলাপি না সে ক্লাসিফাইড না তার সমস্যা আছে সিএবিতে, সিএবি ঠিক না থাকলে কখন সে ইলেকশন করতে পারে না।
এরকম একটা ডকুমেন্ট তারা মিডিয়ার সামনে ফেস করা হোক যে আমি বিক্রি করা সম্পত্তি দিয়ে ব্যাংক থেকে টাকা নিয়েছি, এটা নিলে তো আমার নামে একটা মামলা হবে, ব্যাংক থেকে একটা মামলা করবে আমার নামে, অথবা এটা মিডিয়ার সামনে তার প্রকাশ করবে যে এই সম্পত্তি আমি একটা অমুক লোকের কাছে বিক্রি করে দিয়েছি, এই সম্পত্তিরও আমার লোন আছে। হ্যাঁ, জয় শিপিং তো একটা জাহাজ, জাহাজ হচ্ছে রেজিস্ট্রেশন থাকা লাগবে, রেজিস্ট্রেশন ছাড়া কোনো ব্যাংক লোন দিতে পারে না। আমার নামে যদি জাহাজ রেজিস্ট্রেশন থাকে কেবল আমাকে এই লোন দিতে পারবে। দুজন ব্যক্তির নামে এই জাহাজ রেজিস্ট্রেশন হওয়ার কোনো সুযোগ নেই, বা কোনো শিপ যারা এই শিপিংয়ের সাথে জড়িত আছে, গভর্নমেন্টের যে সংস্থাগুলো জড়িত আছে, যে ডিপার্টমেন্ট জড়িত আছে, কোনোভাবে একই জাহাজ দুজনের নামে দেখাবার কোনো সুযোগ নেই, এটা কোনো সুযোগ নেই করি। হ্যাঁ, এটা আপনারা চেক করতে পারেন, এটা অনলাইনেও চেক করা যায়। আর আপনার এটা শিপিং যে আছে ডিপার্টমেন্ট আছে বাংলাদেশ গভর্নমেন্টের, সেখানে গেলেও আপনারা চেক করতে পারেন যে রেজিস্ট্রেশন আমার নামে না থাকলে আমি কীভাবে লোন নিই, এটা সম্ভব না। এবং দুইজনের নামে রেজিস্ট্রেশন হওয়ার সুযোগ নেই, কথাটা আগেও বলছি, এর কোনো সুযোগই নেই। বিগত সরকারের সময় আমাদের বাগেরহাট অঞ্চলের খুব প্রভাবশালী ব্যক্তি ছিল পিএস ফিরোজ নাম। উনি বিভিন্ন জায়গায় আমাদের এমপি শেখলাল মহোদয়ের উনি পিএস, উনি আমার বিরুদ্ধে সরাসরি অনেক ক্ষতি করছে, আমার ব্যবসায়িকভাবে অনেক ক্ষতি করেছেন। সে চেষ্টা করে তার প্রভাব খাটাইয়া সে চেষ্টা করছিল আমি 46 কোটি টাকা ব্যাংকে জমা দেওয়া সত্ত্বেও আমি সেপ্টেম্বরে টাকা জমা দিছি, ডিসেম্বরে আমার ঋণ নবায়ন না করে আমাকে ক্লাসিফাইড করে আমাকে অকশনের একটা ব্যবস্থা করছিল, যেটা আমি ব্যাংকিং আইনের নিয়ম অনুযায়ী বাংলাদেশ ব্যাংকে দরখাস্ত করি। ব্যাংকিং নিয়মে আমি আবার এটা ঠিক করে ফেলেছি, ব্যাংকিং নিয়ম মেনে। অতএব এটা কোনো প্রভাবশালী কোনো বিষয় না, প্রভাব দিয়ে কখনো। আর ট্রাস্ট ব্যাংকটা হচ্ছে সম্পূর্ণ আর্মির ব্যাংক, এখানে সেনাবাহিনীর প্রধান হচ্ছে তার চেয়ারম্যান, এখানে কোনো প্রভাব খাটাবার কোনো সুযোগ থাকে না। আমাদের মতো ছোটোখাটো লোক এখানে প্রভাব খাটাতে পারে না। এখানে প্রভাব খাটাতে হলে রাষ্ট্রে খাটাইতে হয়, রাষ্ট্রীয় কোনো ধরনের বড় ধরনের নেতা মন্ত্রী এদের প্রভাব খাটাইতে হয়। আমি 5 তারিখের আগে ওমরা করতে যাই, 6 তারিখে আমি বাংলাদেশে আসি। মানে 5 তারিখে সরকারের পতন হলো, 6 তারিখে আমি বাংলাদেশে, সম্ভবত 6 তারিখে আমি বাংলাদেশে নামি। আমার এয়ারপোর্ট থেকে খুলনায় যেতে অনেক কষ্ট হয়েছে, রাতের অন্ধকারে, মানে কোনো গাড়ি ঘোড়া নেই, তার ভিতরে আমি আমার গাড়িতে চলে গেলাম। এরপরে আমি আমার এলাকায় গেছি, প্রশাসনের সাথে দেখা করছি, ওসির সাথে দেখা করছি, এসপির সাথে দেখা করছি, ডিসি সাহেবের সাথে দেখা করছি, আমার মিল কারখানায় গিয়েছি, আমার অনেক সাংবাদিকদের সাথে দেখা হয়েছে, জনগণের সাথে দেখা হয়েছে। আমার একটা কওমি মাদ্রাসা আছে, সেখানে আমি আমার মা বাবা শায়িত আছে ওখানে পারিবারিক কবরস্থানে, তাদের কবর জিয়ারত করেছি। তো এ ধরনের অনেক লোকজনের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, ইভেন মিডিয়ার লোকজনের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, তারা আমার অন্যটা সাক্ষাৎকারও তারা আমার নিয়েছে। তাহলে আমি আত্মগোপনে থাকলে এই কাজগুলো কীভাবে করলাম? এটা আত্মগোপনে থেকে এই কাজগুলো করা যায়? আমি নিয়মিত অফিস করেছি। আমার লাইসেন্সধারী অস্ত্র আছে। 5 তারিখে সরকার পতনের পরে হয়তো 15-20 দিন বা এক মাসের ভিতরে অস্ত্র জমা দেওয়ার জন্য গভর্নমেন্ট একটা সার্কুলার দেয়। আমি নিজে সশরীরে থানায় যেয়ে আমি অস্ত্র জমা দিয়ে আসছি। তাহলে এর চেয়ে বড় প্রমাণ তার কিছু থাকে না। জামাত ইসলামের কোন নেতার কাছে আমি গিয়েছি, সেই নেতার সাক্ষাৎকার আপনারা গ্রহণ করেন, বলেন যে আমি ওই নেতার কাছে গিয়েছি, বলছি আমাকে যোগদান করান। এ ধরনের কাল্পনিক মিথ্যা এবং একদম মানে 100% মিথ্যাচার। কোনো নেতার কাছে আমি যাই যে বলিনি যে আমাকে আপনারা জয়েন করেন বা আপনার দলে আমি করতে চাই, এ ধরনের কোনো কথাই সত্য না। এবং যদি কেউ প্রমাণ দিতে পারে, আমি মানে আপনাদের মিডিয়ার সামনে বলতেছি, আমি যথাযথ শাস্তি ভোগ করব। এইটা হয়েছে কি, এগুলা অনলাইন মিডিয়া যেহেতু, এরা ভিউ পাওয়ার জন্য, মানুষের বাহাবা পাওয়ার জন্য রসালো কিছু গল্প, কেসা কাহিনী তৈরি করে মানুষকে হাস্যরসের মধ্যে রাখার জন্য এই কাজগুলো করেন। এরা আসলে কোনো সাংবাদিক না, এরা মানুষের কাছে একটা হাস্যকর পাত্র ছাড়া আর কিছুই না। আমিও অনেক সময় এনাদের নিউজগুলো দেখছি, কিন্তু রাত জেগে দেখছি। এখন দেখি যে ওনাদের নিউজ দেখা আর মিথ্যা কথা বলার সমান কথা আর কি। তা একটা এই ধরনের কল্পকাহিনী তৈরি করে তারা মানুষের মধ্যে হাস্যরসের একটা তৈরি করা, মানে আমেজ তৈরি করার বাইরে এই ধরনের আসলে কোনো ঘটনাই সঠিক না। এটা মিথ্যা একটা কাল্পনিক কাহিনী। এই ধরনের কাহিনী দিয়ে মানুষকে হাস্যরসের মধ্যে দু একদিন রাখা যায়, কিন্তু বাস্তবতার সাথে এর কোনো মিল নেই। আমার কথা হলো যে সাংবাদিকদের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা উচিত, সে যে ধরনের সাংবাদিক হোক না কেন, দেশের উন্নয়ন, মানুষের উন্নয়ন, মানুষের ভালোর জন্য করা উচিত। সঠিক নিউজটা তুলে ধরা উচিত। যদি সঠিক নিউজ তুলে না ধরে তাহলে একদিন সে অস্তিত্ব হারাবে, তার চিহ্ন থাকবে না। হয়তো কিছুদিন সে মানে হাস্যরসের মধ্যে থাকবে, কিন্তু একসময় তার কোনো অস্তিত্ব থাকবে না। মানুষ, প্রতিটা সাংবাদিক যারা আছেন তাদের উচিত হবে বাস্তব নিষ্ঠ সংবাদ পরিবেশন করা, মানুষের সাথে মানুষের কল্যাণের জন্য কিছু করা, মানুষকে শুধু অপদস্থ করার জন্য নয়, ভালো দিকগুলো তুলে ধরতে হবে, দেশের জন্য ভালো কিছু তৈরি করতে হবে, তাহলেই ভালো কিছু হবে। আসলে আমি যেহেতু রাজনীতি করি, আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হিসাবে ওই এলাকায় বাগেরহাটে এক আসনে আমি নির্বাচনে লড়ব। সেক্ষেত্রে আমার বিরুদ্ধে এই ধরনের নিউজ আগামীতে হইতে পারে, আমরা এই জন্য পিছপা হব না, এ ধরনের নিউজ আসার চেষ্টা করবো জবাব দেওয়ার। আর মিথ্যার উপরে নিউজ করে জনগণকে বিভ্রান্ত করা যায়, মানে বাইরের জনগণকে, ওই এলাকায় তারা, আমি চেয়ারম্যান ছিলাম, ওই এলাকার মানুষ জানে যে আমি কী করেছি, ওই এলাকার কী কাজ করেছি। আমি চ্যালেঞ্জ করেছি যে আমাকে যদি কোনো ভদ্রলোক, আমি 5 বছর উপজেলা চেয়ারম্যান ছিলাম, যদি বলতে পারে যে 100 টাকা আমি কোথা থেকে ঘুষ নিয়েছি, পার্সেন্টেজ নিয়েছি, কোনো কন্ট্রাক্টর বলতে পারে, তাহলে আমি বলেছি যে আমার ইলেকশন তো দূরের কথা, আমি ওখান থেকে আমি মানে কান ধরে আমি চলে আসবো, আমি ইলেকশন করব না।
আমি গ্যারান্টি দিয়ে বললাম, অনেক জনপ্রতিনিধির কথা বলতে পারবেন, আমি বললাম, আমি ওখানে যখন চেয়ারম্যান হই, আমি যেদিন প্রথম অফিসে বসি, চেয়ার টেবিল সহ এয়ার কন্ডিশন পর্যন্ত আমি নিজে কিনে নিয়ে গেছি। যেদিন আমার মেয়াদ শেষ হয়েছে ওগুলো আমি নিয়ে আসছি। এবং বিদ্যুতের যে মিটারটা এয়ার কন্ডিশন চলছে, ওই মিটারটাও আমার নিজের নামে ছিল। আমি আসার দিনে ওই মিটারটা কেটে দিয়ে আসছি। আমার যে সম্মানীর টাকাটা আমি একটা মাদ্রাসায় 5 বছর পরে আমি দিয়েছি। আমার ব্যক্তিগতভাবে আমি কোনো 500 টাকা মানুষের কাছ থেকে নিয়ে নেই, কামাই করে নেই।